ফারুকের বুক কেঁপে উঠল। এটা তার মেয়ে রেশমার কণ্ঠস্বর। সে কি বাঁচল? তার মেয়ে কি ভালো হয়ে গেছে? কিন্তু শমশের কথা মনে পড়ল। যাই হোক, পেছনে তাকানো যাবে না। কিন্তু রেশমার কণ্ঠ ধীরে ধীরে আরো জোরে শোনা যেতে লাগলো।
আব্বা, আমাকে নিয়ে যাও, আমাকে বাঁচাও।
ফারুকের হৃদয় জুড়ে কষ্টের ঢেউ বয়ে যাচ্ছে। সে পেছনে ফিরবে না ঠিক করেছিল, কিন্তু মেয়ের এমন আকুতি কেমন করে সহ্য করবে? তার পুরো শরীর শিউরে উঠেছে। শমশের কোনো কথা বলছে না, শুধু গভীরভাবে মন্ত্র পাঠ করছে। রেশমার কণ্ঠ আরো কাঁপা কাঁপা হয়ে আসছে।
আব্বা, তুমি কি শুনতে পাচ্ছ না? আমাকে বাঁচাও।
এবার ফারুক আর সহ্য করতে পারল না। সে মেয়েকে ছাড়তে পারবে না। সমস্ত শক্তি দিয়ে সে পেছনে ফিরে তাকালো। ফারুক পেছনে ফিরেই চমকে গেল। চোখের সামনে যা দেখতে তা একেবারে অবিশ্বাস্য। মাটির উপরে দাঁড়িয়ে আছে তার মেয়ে রেশমা, কিন্তু সেই রেশমা নয় যা সে চেনে, যা সে তার মেয়ে। রেশমার চোখ দুটি অস্বাভাবিক রকমের লালচে, তার শরীর চামড়া কালচে হয়ে গেছে এবং মুখে এমন এক বিকৃতি হাসি যা কখনোই তার মেয়ের মুখে দেখা যায়নি। ফারুকের পা যেন জমে গেল। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রেশমার মুখে সেই একই কণ্ঠস্বর, কিন্তু ভেতরের কিছু ভয়ানক। তার কণ্ঠে মমতা নেই, বরং শূন্যতা আর হিংস্রতা মিশ্রিত।
তুমি আমাকে ডাকলে আব্বা?
রেশমা বলল। তার ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে উঠল।
এখন আমি এসেছি আব্বা।
ফারুক পেছনের দিকে কয়েক পা সরে গেলে, কিন্তু তার চোখগুলো যেন সেই দৃশ্য থেকে সরাতে পারছে না। শমশের তখনও মন্ত্রপাঠ করতে হঠাৎ থেমে গেল। তার চোখে আতঙ্ক। সে ফারুকের দিকে তাকিয়ে কাঁপা গলায় বলল,
তুমি কি করেছ? তুমি পেছনে ফিরে তাকালে কেন?
ফারুক শমশেরের কথা শুনেও তার মেয়ের দিকে তাকিয়েই আছে। সে শমশেরের চিৎকার শুনতে পাচ্ছে না, কিন্তু তার মন যেন ফাঁপা হয়ে গেছে। তার সামনে তার মেয়েই দাঁড়িয়ে, অথচ তার চেহারায়, তার চোখে কিছু একটা অশুভ শক্তির ছাপ স্পষ্ট।
এটা আর তোমার মেয়ে নয় গর্দভ ফারুক।
শমশের একেবারেই গর্জে উঠল।
তুমি কালো জাদুর নিয়ম ভেঙেছ, এখন এটা তার শরীরে বাসা বেঁধেছে।
রেশমা তার বিকৃত হাসি দিয়ে শমশেরের দিকে তাকালো।
তুমি তো জানো না শমশের,
সে ফিসফিস করে বলল,
আমি শুধু তার শরীরেই নয়, পুরো গ্রামের উপর নেমে আসবো।
শমশের দ্রুত তার বেগ থেকে কিছু ধূপ বের করে জ্বালানোর চেষ্টা করল, কিন্তু সেই মুহূর্তে রেশমা বা যাই হোক তার দিকে এগিয়ে এলো। হঠাৎ এ মাটিতে একটা ভয়ঙ্কর ঝাঁকুনি হলো, যেন ভূমিকম্প হচ্ছে। বাতাসে ভারী হয়ে উঠল আর শীতলতা সমস্ত পরিবেশকে ঢেকে দিল। ফারুক ধীরে ধীরে অনুভব করল সে যা করেছে তার ফল মারাত্মক হবে। কালো জাদু এখন তাদের নিয়ন্ত্রণে নেই, বরং সেই শক্তির কাছে বন্দী হয়ে গেছে। তার সামনে দাঁড়িয়ে থাকা সেই মেয়ে তার রেশমা নয়, এটা কিছু অশুভ, যার শেষ কথায় সে জানে না। ফারুকের মনে তখন কেবল একটাই ভাবনা, কিভাবে সে বিভীষিকা থেকে তার মেয়েকে বাঁচাতে পারে। শমশেরের আতঙ্কিত কণ্ঠে চিৎকার করেছে, কিন্তু ফারুক বুঝতে পারছে না সে কি বলছে। তার সামনে যে মেয়ে দাঁড়িয়ে আছে সেটা তার রেশমা না, সে বুঝতে পেরেছে, কিন্তু মেয়ের শরীরেই সেই অশুভ শক্তি বাসা বেঁধেছে। হঠাৎ করে রেশমা এগিয়ে এসে ফারুকের গলা ঝাপটে ধরল। তার শক্তি অবিশ্বাস্যভাবে বেড়ে গেছে। ফারুকের শ্বাস বন্ধ হয়ে আসছে, কিন্তু তার হৃদয়ে তখনও মেয়েকে ফেরানোর একটা ক্ষীণ আশা আছে।
তুমি আমাকে বাঁচাতে চেয়েছিলে আব্বা।
রেশমা কণ্ঠে স্নেহের ভান করে বলল, কিন্তু তার চোখের ভেতর ছিল কেবল শূন্যতা।
এখন তোমার পালা বাঁচার আব্বা।
ঠিক তখনই শমশের মাটিতে কিছু ছুঁড়ে মারল, একটা ছোট্ট কাচের বোতল। বোতল ভেঙে পড়তেই সেই জায়গায় এক শক্তিশালী আলো ছড়িয়ে পড়ল। রেশমার শরীর কেঁপে উঠল এবং সে ফারুককে ছেড়ে দিয়ে পেছনে সরে গেল। তার মুখে ব্যথার ছাপ ফুটে উঠেছে
না না।
আর তার চোখগুলো লালচে থেকে আবারও কালো হয়ে উঠতে লাগলো। ফারুক হঠাৎ বুঝতে পারল এই কাচের বোতলটি একমাত্রই উপায়। শমশের শেষ চেষ্টা হিসেবে বলল,
এটাই তোমার শেষ সুযোগ ফারুক। রেশমার জন্য নিজের আত্মত্যাগ উৎসর্গ করতে হবে। তুমি যদি তার জন্য জীবন দাও, কালো শক্তি তাকে ছেড়ে দেবে।
ফারুক স্তব্ধ হয়ে গেল। নিজের জীবন দিয়ে মেয়েকে বাঁচানোর চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এদিকে রেশমার শরীরে থাকা অশুভ শক্তি হা করে তার দিকে এগিয়ে আসছে, যেন সে ফারুককে গিলে খেতে চায়। ফারুক জানে এই শক্তির কাছে কেউ টিকতে পারবে না, কেবল আত্মত্যাগী এর প্রতিকার। ফারুকের নিজের বুকের মধ্যে হাত রেখে শপথ করল, যদি আমার জীবনই দিতে হয় তবে তাই হোক, আমার মেয়েকে ছেড়ে দাও। মুহূর্তের মধ্যে রেশমার শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে গেল এবং সেই ধোঁয়া বাতাসে মিলে অদৃশ্য হয়ে গেল। রেশমা মাটিতে পড়ে গেল, নিস্তেজ, কিন্তু বেঁচে আছে।
ফারুক ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর থেকে জীবন বায়ু বেরিয়ে আসছে, কিন্তু তার মুখে শান্তির হাসি। তার মেয়েকে বাঁচিয়ে সে কিন্তু নিজের জীবন উৎসর্গ করে। রেশমা ধীরে ধীরে জ্ঞান ফিরে পেল। তার চোখে জল। সে বুঝতে পারল তার বাবা তার বেঁচে নেই, আর বেঁচে নেই। তার হাত ফারুকের নিথর দেহ স্পর্শ করল এবং সে ফিসফিস করে বলল,
আব্বা, আব্বা, তুমি আমাকে বাঁচালে।
শমশের ফারুকের নিথর দেহের পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকল। কালো জাদুর শক্তি এখন গ্রাম ছেড়ে চলে গেছে, কিন্তু এর জন্য চিরকাল মনে থাকবে এক পিতার আত্মত্যাগের গল্প। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে বন্ধুরা সবাই শুনতে পারে আমার গল্পটি। আর এটা অত্যন্ত প্রয়োজন। এত কষ্ট করে মাঝরাতে ভয়েস দেওয়া অনেক কষ্টের ভাই। প্লিজ ভাই বোনেরা, আপনারা আমাকে একটু সাপোর্ট করুন দয়া করে। নতুন নতুন গল্প আমি সব সময় দিতে থাকবো। প্লিজ আমাকে সাপোর্ট করুন। একটা লাইক আর একটা কমেন্ট দিতে তো আপনাদের আহামরি ক্ষতি হবে না। গল্প যখন শুনছেনই একটা লাইক কমেন্ট তো দিতে আপনাদের টাকা লাগছে না। Please please, I request you, please, it's a humble request, please subscribe and like, comment, share. অন্তত প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবও করে দেবেন, শেয়ার না করেন। আর আপনাদের কাছে একটা কথা, সেটা হলো আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।